এক মুহূর্তের জন্য ভাবুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, তাড়াতাড়ি তৈরি হলেন এবং চাকরির জন্য বেরিয়ে পড়লেন। সারাদিন মিটিং, ডেডলাইন আর বসের ইমেইলের মধ্যে ব্যস্ত থাকলেন। সন্ধ্যায় বাড়ি ফিরলেন ক্লান্ত এবং বিধ্বস্ত হয়ে। সোফায় বসে টিভি ছাড়লেন। কিন্তু যখনই আপনি রিমোট হাতে নিলেন, আপনার মনে একটা প্রশ্ন জাগলো, আমার জীবন কি শুধু এটুকুই? আমি কি শুধু বিল পরিশোধ করা আর এই রুটিনের মধ্যে বাঁচার জন্যই জন্ম নিয়েছি? কোথাও না কোথাও আপনার ভেতরে একটা অস্থিরতা কাজ করে, একটা স্বপ্ন থাকে। হয়তো সেই স্বপ্নটি হলো নিজের একটি কোম্পানি শুরু করা, হয়তো এমন একটি ব্যবসা যা আপনাকে স্বাধীনতা দেবে এবং আপনার আবেগকে বাঁচিয়ে রাখবে। কিন্তু তারপর আপনি ভাবেন, এগুলো তো ঠিক আছে, কিন্তু আমার কাছে না তো আছে সময়, আর না আছে বেশি টাকা, আর না আছে কোনো বড় আইডিয়া। তাহলে এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর দিয়েছেন chris guillebeau তার বই সাইড হ্যাসেলে। আজকে আমরা এই বইয়ের গল্পকে এমন একটি যাত্রায় বদলে দিতে যাচ্ছি যা আপনাকে কেবল অনুপ্রাণিতই করবে না, বরং দেখাবে যে চাকরির পাশাপাশি একটা পার্ট টাইম ব্যবসা শুরু করা কেবল সম্ভবই না, এটি আপনার জীবন বদলে দিতে পারে। এটি কোনো সাধারণ উপদেশ নয়, এটি এমন একটি কথোপকথন যেন আপনার কোনো বন্ধু কফি খেতে খেতে আপনাকে বলছে যে আপনার ভেতরের আগুনকে কিভাবে বাস্তবে পরিণত করা যায়। সাইড হ্যাসেল, ছোট পদক্ষেপের মাধ্যমে বড় পরিবর্তন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বুঝে নেওয়া যাক সাইড হ্যাসেল এর আসল মানে কি। সাইড হ্যাসেল কোনো ফুল টাইম ব্যবসা নয় যার জন্য আপনাকে চাকরি ছাড়তে হবে বা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। এটি হলো এমন একটি ছোট কাজ যা আপনি আপনার রোজগার এর রুটিনের পাশাপাশিও করতে পারেন। এটি সেই বীজ যা আপনি আজ বপন করছেন যাতে ভবিষ্যতে একটি বড় গাছ হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই বীজ কিভাবে বপন করবেন আর কোন বীজ? প্রথম পদক্ষেপ হলো নিজের ভেতরের আগুনকে খুঁজে বের করা। আপনি কি করতে পছন্দ করেন, কোন জিনিস আপনাকে উৎসাহিত করে? হয়তো আপনার রান্না করতে ভালো লাগে, বা হয়তো আপনি লিখতে ভালো লাগে, অথবা হয়তো আপনি মানুষকে কিছু শেখাতে আনন্দ পান। এর জন্য কোনো বড় বা বিপ্লবী আইডিয়ার দরকার নেই। এটা শুধু এমন কিছু যা আপনি ভালোবাসেন এবং যার মাধ্যমে অন্যদের জন্য কিছু মূল্যবান জিনিস তৈরি করতে পারেন। আমি আপনাকে আমার একটা গল্প বলি। কয়েক বছর আগে আমি এমন একটি চাকরি করতাম যা বাইরে থেকে খুব ভালো লাগতো। ভালো বেতন ছিল, অফিস ভালো ছিল, কিন্তু প্রতিদিন আমার মনে হতো যে আমি শুধু একটি মেশিনের মতো কাজ করে যাচ্ছি। আমার ভেতরে এক ধরনের অস্থিরতা ছিল, মনে হতো আমি এর চেয়েও বেশি কিছু করতে পারি। কিন্তু আমার কাছে না ছিল কোনো বড় আইডিয়া, আর না তো ছিল শুরু করার মতো যথেষ্ট সময়। তারপর আমি একদিন আমার এক বন্ধুর সাথে কথা বললাম। সে আমাকে জিজ্ঞেস করলো, তোমার কি করতে ভালো লাগে? আমি ভেবে বললাম, আমার মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, তাদের গল্প শোনাতে এবং তাদের অনুপ্রাণিত করতে ভালো লাগে। ব্যাস, এখান থেকেই আমার সাইড হাসেল শুরু। আমি একটি ছোট ব্লগ শুরু করলাম, যেখানে আমি প্রতি সপ্তাহে একটা করে অনুপ্রেরণামূলক গল্প লিখতাম। প্রথমে আমার মনে হয়েছিল এটা হয়তো কাজ করবে না, কে পড়বে? কিন্তু ধীরে ধীরে মানুষ যোগ দিতে লাগলো। আমার ব্লগে কমেন্ট আসতে থাকলো। মানুষ বলল যে আমার গল্পগুলো তাদের অনুপ্রাণিত করছে। আর এটাই ছিল সেই মুহূর্ত যখন আমার উপলব্ধি হলো যে আমি এমন কিছু করছি যা কেবল আমাকেই আনন্দ দিচ্ছে না, বরঞ্চ অন্যদের জন্যও অর্থপূর্ণ। সাহস করে শুরু করুন। প্রথম নিয়ম হলো আপনার আবেগকে খুঁজে বের করা। কিন্তু আবেগকে খুঁজে বের করা শুনতে যতটা সহজ, করা ততটা সহজ নয়, কারণ এর জন্য আপনাকে নিজের সাথে সৎ থাকতে হবে। আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমি আসলে কি চাই? আর বেশিরভাগ মানুষ এই প্রশ্ন থেকে পালিয়ে বেড়ায়। কেন? কারণ উত্তর খোঁজার মানে হলো আপনার ভয়ের মুখোমুখি হওয়া। আপনার ভয় হতে পারে যে আপনার আইডিয়া ব্যর্থ হবে, ভয় হতে পারে মানুষ কি বলবে। কিন্তু সত্যি হলো, শুরু করার জন্য আপনার কোনো নিখুঁত আইডিয়ার দরকার নেই, আপনাকে কেবল শুরু করতে হবে। উদাহরণস্বরূপ, chris guillebeau এমন একজন মহিলার গল্প বলেন যিনি তার চাকরির পাশাপাশি একটি ছোট ব্যবসা শুরু করতে চেয়েছিলেন। তিনি একটি ব্যাংকে কাজ করতেন এবং বেকিং খুব পছন্দ করতেন, কিন্তু তার মনে হতো বেকিং শুধু একটা শখ, এটি দিয়ে কি ব্যবসা করা যায়? তারপর তিনি একটি ছোট পদক্ষেপ নিলেন। তিনি তার অফিসের জন্য কিছু কুকিজ তৈরি করলেন এবং সহকর্মীদের দিলেন। মানুষ সেগুলো এতটাই পছন্দ করলো যে তারা অর্ডার দেওয়া শুরু করলো। তিনি ধীরে ধীরে তার বন্ধু এবং প্রতিবেশীদের জন্য বেকিং করতে শুরু করে দিলেন এবং কয়েক মাসের মধ্যেই তার একটা ছোট সাইড হ্যাসেল একটি পার্ট টাইম ব্যবসায় পরিণত হলো। তিনি আজও তার চাকরি করছেন, কিন্তু তার সাইড হ্যাসেল তাকে শুধু অতিরিক্ত আয় দিচ্ছে না, এমন আনন্দ দিচ্ছে যা তিনি আগে কখনো ভোগ করেননি। তাহলে সাইড হ্যাসেল শুরু করার প্রথম পদক্ষেপটি হলো আপনার আবেগকে খুঁজে বের করা, এবং এর জন্য আপনার কোনো বড় আইডিয়ার দরকার নেই। আপনাকে শুধু নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমার কি করতে ভালো লাগে, সেই জিনিসটি আমি অন্যদের জন্য কিভাবে মূল্যবান করতে পারি। হয়তো আপনি ভালো লেখেন, হয়তো আপনি ফটোগ্রাফিতে দক্ষ, বা হয়তো আপনি বাচ্চাদের পড়াতে পছন্দ করেন। এটি কোনো রকেট সায়েন্স নয়, এটি কেবল একটি ছোট পদক্ষেপ যা আপনি আজই নিতে পারেন। হ্যাঁ, কিন্তু সেটাকে বাস্তবে কিভাবে পরিণত করা যায়, এর জন্য আপনার একটি পরিকল্পনা দরকার। আর এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ আটকে যায়, কারণ পরিকল্পনা করার মানে হলো সময় বের করা, কঠোর পরিশ্রম করা এবং হয়তো একটু ঝুঁকি নেওয়া। কিন্তু ভয় পাবেন না, সাইড হাসেল মানে ছোট ছোট পদক্ষেপ। আপনাকে আপনার জীবনকে রাতারাতি পরিবর্তন করার দরকার নেই, আপনাকে শুধু প্রতিদিন একটু সময় বের করতে হবে। তাহলে আজ রাতে যখন আপনি একা থাকবেন, একটি কাগজ নিন, তাতে লিখুন আমার কি করতে ভালো লাগে, এবং তারপর আরেকটি প্রশ্ন করুন, এর মাধ্যমে আমি অন্যদের কিভাবে সাহায্য করতে পারি। উত্তর যাই হোক না কেন, সেটার বিচার করবেন না, সেটাকে ছোট বা বড় মনে করবেন না। আবেগকে অর্থে পরিবর্তন করুন, শুধু লিখুন, কারণ এটাই সেই বীজ যা আপনার সাইড হাসেলের গাছ তৈরি করবে। তো আপনি আপনার আবেগকে চিনতে পেরেছেন, সেই জিনিস যা আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এবং সকালে ঘুম থেকে ওঠার একটি কারণ তৈরি করে দেয়। হয়তোবা এটা রান্না হতে পারে, ফটোগ্রাফি বা মানুষকে কিছু শেখানো হতে পারে। এখন প্রশ্ন হলো, এই আবেগকে আপনি কিভাবে টাকায় পরিণত করবেন? কারণ সাইড হাসেল শুধু একটি শখ নয়, এটি একটি এমন কাজ যা আপনাকে অতিরিক্ত আয় দেয়। এটি সেই স্বাধীনতা দেয় যা আপনাকে আপনার চাকরি হয়তোবা দিতে পারবে না। আর এটার দ্বিতীয় নিয়ম হলো আবেগকে লাভে পরিণত করা। এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, আসলে ততটা সহজ নয়। কারণ শখকে ব্যবসায় পরিণত করার মানে হলো এটা বোঝা যে মানুষের কোন জিনিসের জন্য মানুষ টাকা দিতে প্রস্তুত। ক্রিস গিলবেও তার বই সাইড হ্যাসেলে বলেন যে একটি ভালো সাইড হ্যাসেল হলো সেই তিনটি জিনিসের মিশ্রণ যা আপনি পছন্দ করেন, যা আপনি ভালোভাবে পারেন এবং যা মানুষ কিনতে চায়। কিন্তু এটা বোঝার জন্য আপনাকে আপনার চারপাশের পৃথিবীকে একটু ভালোভাবে দেখতে হবে। ভাবুন, যদি আপনার বেকিং পছন্দ হয় তাহলে কি আপনি সবাইকে বিনামূল্যে কেক খাওয়াবেন? না। কিন্তু এমন কি কেউ আছে যে আপনার বানানো কুকিজের জন্য টাকা দিতে চাইবে? হয়তোবা হ্যাঁ। অথবা যদি আপনার লিখতে ভালো লাগে তাহলে কি আপনি এমন কোনো ছোট ব্যবসা আছে যার দ্বারা ব্লগের জন্য লেখা যায়? এই প্রশ্নের উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে। আমি আপনাকে একটি গল্প বলি। আমার এক বন্ধু গ্রাফিক ডিজাইনের শখ ছিল। সে রাতে চাকরি থেকে ফিরে তার ল্যাপটপে ঘন্টার পর ঘন্টা ডিজাইন করত। তার মনে হতো এটা শুধু তার সময় কাটানোর একটি উপায়। কিন্তু একদিন সে তার কিছু ডিজাইন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো। সে জানতো না যে কেউ দেখবে কিনা, কিন্তু একটি ছোট রেসিং দল তার একটি পোস্টে মন্তব্য করলো যে তাদের একটি লোগো ডিজাইন দরকার। সে বন্ধুটি প্রথমে ইতস্ত করলো। তার মনে হচ্ছিল সে কোনো পেশাদার ডিজাইনার নয়, কিন্তু সে চেষ্টা করলো। সে একটি ছোট প্রজেক্ট নিল এবং তার বানানো লোগোটি মানুষ এতটাই পছন্দ করলো যে তারা আরও অর্ডার দিল। আর সেই বন্ধুটি তার চাকরির পাশাপাশি একজন ফ্রিল্যান্স ডিজাইনার হিসাবে ভালো আয় করছে। এই গল্পটি বলার বিশেষ কারণ, সে কোনো বড় কিছু করেনি, সে কেবল তার আবেগের একটি ছোট সুযোগকে বাস্তবে পরিণত করেছে। আর এটাই দ্বিতীয় পদক্ষেপ, আপনার আবেগকে বাজারে পরীক্ষা করুন। আপনাকে খুঁজে বের করতে হবে আপনার চারপাশে কিসের প্রয়োজন আছে এবং আপনি কিভাবে তা পূরণ করতে পারেন। ভয়কে জয় করুন। সাইড হাসেল শুরু করার জন্য আপনার কোনো বড় বিনিয়োগের দরকার নেই। আপনার শুধু একটি ছোট আইডিয়া দরকার যা আপনি পরীক্ষা করতে পারেন। উদাহরণ হিসেবে, যদি আপনার ফটোগ্রাফি পছন্দ হয় তাহলে আপনার বন্ধুদের জন্য ছোট একটি ফটোশুট এর আয়োজন করুন। যদি তারা এটি পছন্দ করে তাহলে হয়তো তারা আপনাকে অন্য মানুষের সাথে পরিচয় করিয়ে দেবে। অথবা যদি আপনি লিখতে পছন্দ করেন তাহলে একটি ছোট ব্লগ শুরু করুন বা কোনো স্থানীয় ব্যবসার জন্য সোশ্যাল মিডিয়া পোস্ট লেখার প্রস্তাব দিন। কিন্তু এইসব করার জন্য আপনাকে একটি ভয়কে পার করতে হবে, ব্যর্থতার ভয়। যদি আপনার আইডিয়া কাজ না করে, যদি মানুষ আপনার কাজ পছন্দ না করে, এই ভয় আপনাকে আটকে দিতে পারে। কিন্তু সত্যিটা হলো, প্রথম পদক্ষেপটি সবসময় ভীতিকর হয়, কিন্তু যদি আপনি চেষ্টা না করেন তাহলে আপনি কখনো জানতে পারবেন না। তাহলে আজ রাতে একটি ছোট পদক্ষেপ নিন। আপনার আবেগকে একটি সুযোগে পরিণত করার একটি উপায় ভাবুন। হয়তো এটি একটি ইমেইল বা কোনো গন্তব্যে অথবা কোনো সম্ভাব্য ক্লায়েন্টকে মেসেজ পাঠানো। হয়তো এটি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট যেখানে আপনি আপনার কাজ দেখাতে পারেন। শুধু এটুকুই করুন, দেখুন কি হয়, কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হ্যাসেলকে জীবন দেবে। একটি সাধারণ পরিকল্পনা তৈরি করুন, কারণ আবেগ এবং প্রাথমিক চেষ্টা ঠিক আছে, কিন্তু কোনো দিক নির্দেশনা ছাড়া আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। এটাই সেই জায়গা যেখানে তৃতীয় নিয়ম আসে, একটি সাধারণ পরিকল্পনা তৈরি করা। ক্রিস গিলবাও তার সাইড হ্যাসেল বইয়ে লেখেন, একটি সাইড হ্যাসেলকে সফল করার জন্য আপনার কোনো জটিল ব্যবসায়িক পরিকল্পনার দরকার নেই। আপনার শুধু একটি পরিষ্কার, সহজ এবং কার্যকর রাস্তা দরকার যা আপনাকে বলবে যে পরবর্তী পদক্ষেপটা কী। ভাবুন আপনি হাঁটতে বের হচ্ছেন।
যদি আপনার কাছে মানচিত্র না থাকে তাহলে আপনি পথ হারাতে পারেন, কিন্তু যদি আপনার কাছে একটি সাধারণ স্কেচ থাকে এবং সেখানে লেখা থাকে যে প্রথমে এই গলি দিয়ে যান, তারপর ওই মোড় নিন, তাহলে আপনি সহজে আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। সাইড হাসেলের পরিকল্পনাও এরকমই। আমি আপনাকে একটা গল্প বলি। আমার পরিচিত একজন তার চাকরির পাশাপাশি একটি ছোট সাইড হাসেল শুরু করেছিলেন। তার বাগান করার খুব শখ ছিল। সে প্রতি উইকেন্ডে তার ছোট বাগানে নতুন নতুন গাছ লাগাতো। একদিন সে তার প্রতিবেশীকে কিছু গাছ উপহার দিল। মানুষ সেগুলো এতটাই পছন্দ করলো যে তারা জিজ্ঞেস করলো যে সে তাদের জন্য গাছ এনে দিতে পারবে কিনা। সে ভাবলো, কেন, এটাকে কি একটা ছোট ব্যবসা বানানো যায় না? কিন্তু সে কোনো বড় ব্যবসায়ী ছিল না, সে জানতো না কোথা থেকে শুরু করবে। তারপর সে একটি পরিকল্পনা তৈরি করলো। সে লিখলো, আমি ছোট কিন্তু সহজ পরিচর্যার গাছ বিক্রি করব। আমার গ্রাহকরা আমার প্রতিবেশী এবং স্থানীয় মানুষ হবে। আমি প্রতি সপ্তাহে দশটি গাছ বিক্রি করার চেষ্টা করব। সে তার গ্যারেজে একটি ছোট স্টল বানালো এবং সোশ্যাল মিডিয়ায় তার গাছের ছবি পোস্ট করলো। প্রথম সপ্তাহে শুধু তিনটি গাছ বিক্রি হলো, কিন্তু পরের সপ্তাহে ষাটটি এবং কিছু মাসের মধ্যে সে প্রতি মাসে বেশ ভালো আয় করতে শুরু করলো। পরিকল্পনাকে বাস্তবে পরিণত করা। হতে পারে আপনার প্রথম গ্রাহক আপনার পণ্যটি প্রত্যাখ্যান করবে। হয়তো আপনার মনে হতে পারে যে আপনার আইডিয়াটা ততটা ভালো নয়, কিন্তু এটাই সেই সময় যখন আপনার থেমে গেলে চলবে না। আপনার পরিকল্পনা নিখুঁত হওয়ার দরকার নেই, এটি শুধু এতটা ভালো হওয়া উচিত যে আপনি শুরু করতে পারেন। তাহলে আজ রাতে একটি ছোট পদক্ষেপ নিন, একটি কাগজ নিন এবং আপনার সাইড হাসেলের একটি সাধারণ পরিকল্পনা লিখুন। শুধু তিনটি জিনিস: কি, কার কাছে এবং কিভাবে। এবং তারপর এর প্রথম পদক্ষেপটি নিন, কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হাসেলকে স্বপ্ন থেকে বাস্তবে পরিণত করবে। এখন যখন আপনার কাছে একটি ভালো পরিকল্পনা আছে, তখন পরবর্তী প্রশ্ন হলো, আপনি এটি আপনার রোজকার জীবনে কিভাবে মানিয়ে নেবেন? কারণ সাইড হাসেল শুরু করা এক জিনিস, কিন্তু এটিকে আপনার চাকরি, পরিবার এবং অন্যান্য দায় দায়িত্বের সাথে সামঞ্জস্য রাখা অন্য চ্যালেঞ্জ। টাইম ম্যানেজমেন্ট এবং ভারসাম্য। ক্রিস গিলবাও তার বই সাইড হাসেলে বলেন, একটি সফল সাইড হাসেলের অর্থ হলো সময়ের সঠিক ব্যবহার। আর এটাই চতুর্থ নিয়ম, আপনার সময়কে পরিচালনা করুন এবং ভারসাম্য তৈরি করুন। ভাবুন আপনার দিনটি আগের থেকে কতটা ব্যস্ত। সকালে উঠে অফিসের জন্য তৈরি হওয়া, সারাদিন কাজ, তারপর বাড়ি ফিরে পরিবারকে সময় দেয়া। এমন পরিস্থিতিতে সাইড হাসেলের জন্য সময় কোথা থেকে আসবে? উত্তর সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। এটি হলো সময় চুরি করা শিল্প। আপনাকে আপনার দিন থেকে ছোট ছোট টুকরো সময় বের করতে হবে। এখানে পাঁচ মিনিট, ওখানে দশ মিনিট। কারণ সাইড হাসেল এর উড়ান দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার প্রয়োজন নেই, আপনার শুধু একটু শৃঙ্খলার প্রয়োজন। আমি আপনাকে একটা গল্প বলি। আমার এক বন্ধু ছিল যে একজন স্কুল শিক্ষিকা ছিল। তার দিন কাটত বাচ্চাদের পড়াশোনা, হোমওয়ার্ক চেক করা এবং বাড়ির দায়িত্ব পালনে। কিন্তু তার অনলাইন জুয়েলারি বিক্রির শখ ছিল। সে সবসময় বলতো, আমার কাছে সময় নেই। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি দিনে মাত্র পনেরো মিনিট সময় বের করতে পারো না? সে হাসলো, কিন্তু তারপরও চেষ্টা করলো। সে সিদ্ধান্ত নিল যে প্রতিদিন সকালে পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠবে এবং সাইড হাসেলের জন্য কাজ করবে। সেটা নতুন ডিজাইন বানানো হোক, ইনস্টাগ্রামে পোস্ট করা হোক কিংবা অর্ডার প্যাক করা হোক। প্রথম সপ্তাহে সে শুধু একটা অর্ডার পেল, কিন্তু সে থেমে যায়নি। ধীরে ধীরে সে পনেরো মিনিটকে আধা ঘন্টায় পরিণত করলো এবং কিছু মাস পর তার সাইড হাসেল এতটাই বড় হয়ে গেল যে সে চাকরির থেকেও আরও বেশি আয় করছিল সেখান থেকে।
এই গল্পটি বলার বিশেষ কারণ, সে সময়ের অভাবকে অজুহাত বানায়নি। সে তার দিনে ছোট ছোট মুহূর্ত চুরি করেছে এবং সেগুলোকে তার সাইড হাসেলের জন্য ব্যবহার করেছে। এই জিনিসটা আপনাকেও করতে হবে। তাহলে কিভাবে সময় বের করবেন? সবার আগে আপনার দিনকে দেখুন। আপনি সকালে কয়টায় ওঠেন? আপনি কি দশ মিনিট আগে উঠতে পারেন, অথবা রাতে টিভি দেখার বদলে আধ ঘন্টা আপনার সাইড হাসেলকে দিতে পারেন? ক্রিস গিলবেও বলেন, একটি সফল সাইড হাসেলের জন্য আপনার প্রতি সপ্তাহে মাত্র দশ ঘন্টা দরকার। আর এই দশ ঘন্টা আপনাকে একেবারে দিতে হবে না, আপনি এগুলো পুরো সপ্তাহে ভাগ করে নিতে পারেন। হয়তো সকালে তিরিশ মিনিট, লাঞ্চ ব্রেকে পনেরো মিনিট এবং রাতে এক ঘন্টা। তবে সময় বের করাই যথেষ্ট নয়, আপনাকে এটাও শিখতে হবে, আপনাকে এটাও নিশ্চিত করতে হবে যে আপনার চাকরি এবং সাইড হাসেল যেন একে অপরের সাথে সংঘর্ষে না লাগে। উদাহরণস্বরূপ, যদি আপনি অফিসে আপনার সাইড হাসেল এর ইমেইল চেক করেন, তাহলে এটা ভুল। আপনাকে আপনার সময়কে পরিষ্কারভাবে ভাগ করতে হবে। অফিসের সময় অফিসের জন্য এবং সাইড হাসেলের জন্য সময় আপনার স্বপ্নের জন্য। সময় পরিচালনা করার মানে এই নয় যে আপনাকে প্রতিটি মুহূর্তে উৎপাদনশীল থাকতে হবে। এর মানে হলো আপনি আপনার সাইড হাসেলকে অগ্রাধিকার দিবেন। হয়তো এর মানে হলো উইকেন্ডে বন্ধুদের সাথে কফি পানের পরিবর্তে আপনার পণ্যের ছবি তোলা, অথবা হয়তো এর মানে হলো আপনার লাঞ্চ ব্রেকে একটি নতুন আইডিয়া স্কেচ করা। এবং হ্যাঁ, শেষ কথা, ভারসাম্য তৈরি করা শুধু সময়ের প্রশ্ন নয়, এটি আপনার মস্তিষ্কেরও প্রশ্ন। সাইড হাসেল শুরু করার মানে আপনি ক্লান্ত হতে পারেন, চাপ অনুভব করতে পারেন, তাই নিজের জন্য একটু সময় বের করুন। হয়তো সেটা পাঁচ মিনিট ধ্যান বা পরিবারের সাথে কাটানো একটি শান্ত মুহূর্ত। কারণ যদি আপনি নিজেকে শেষ করে দেন তাহলে আপনার সাইড হাসেলও থেমে যাবে। তাহলে আজ রাতে আপনার দিনটি দেখুন, একটি ছোট টুকরো সময় বের করুন, পাঁচ দশ মিনিট বা আধ ঘন্টা, যতটা পারেন। কারণ এটাই সেই জিনিস যা আপনাকে আপনার স্বপ্নকে আপনার চাকরির সাথে বাঁচিয়ে রাখবে। সাইড হাসেলকে বৃদ্ধি করুন। এখন যখন আপনি আপনার আবেগকে চিনতে পেরেছেন, এটিকে লাভে পরিণত করার পথ খুঁজে পেয়েছেন, একটি সাধারণ পরিকল্পনা তৈরি করেছেন এবং আপনার চাকরির সাথে ভারসাম্য বজায় রাখতে শিখেছেন, তখন আসে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আপনার সাইড হাসেলকে বৃদ্ধি করা। ক্রিস গিলবিউ তার বই সাইড হাসেলে বলেন, একটি সাইড হাসেলকে সফল করার অর্থ হলো এটিকে ক্রমাগত আরও ভালো করা বা বড় করা। আর এটাই পঞ্চম নিয়ম, স্কেল করুন কিন্তু স্মার্টভাবে। বড় করার মানে এই নয় যে আপনাকে রাতারাতি আপনার চাকরি ছেড়ে ফুল টাইম ব্যবসা শুরু করতে হবে। এর মানে হলো আপনার সাইড হাসেলকে এমনভাবে বিকশিত করা যাতে আপনি এটিকে আরও বেশি আয়ের জন্য রেডি করতে পারেন, আরও বেশি স্বাধীনতা যেন এটা আপনাকে দিতে পারে এবং তবুও আপনার জীবনকে ট্র্যাক থেকে থামিয়ে যেন না দেয়। কিন্তু এটা সহজ নয়, কারণ বড় করার জন্য আপনাকে ঝুঁকি নিতে হবে, নতুন সুযোগ খুঁজতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে ভুল থেকে শিখতে হবে। আমি আপনাকে একটি গল্প বলি। আমার পরিচিত একজন তার সাইড হাসেল হিসেবে ঘর তৈরির মশলা বিক্রি করা শুরু করেছিল। তিনি তার মায়ের রেসিপি থেকে মশলা বানাতেন এবং তার এলাকায় বিক্রি করতেন। প্রথমে তিনি শুধু তার প্রতিবেশীদের কাছে বিক্রি করতেন। তারপর তিনি ইনস্টাগ্রামে একটি পেজ তৈরি করলেন এবং সেখানে স্থানীয় বাজার থেকে ছোট ছোট অর্ডার নিতে শুরু করলেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন তিনি একটি বড় অর্ডার পেলেন। একটি রেস্টুরেন্ট তার কাছে পঞ্চাশ কেজি মশলা চাইল। তিনি ঘাবড়ে গেলেন। তার কাছে না ছিল এত স্টক আর না ছিল এত বড় অর্ডার পরিচালনার মতো সময় বা অভিজ্ঞতা। কিন্তু তিনি সাহস হারাননি। তিনি তার পরিবারের সাহায্য নিলেন, একটি ছোট সিস্টেম তৈরি করলেন এবং সেই অর্ডারটি পূরণ করলেন। সেই অর্ডারটি কেবল তার আয় বাড়ায়নি, বরং তাকে আরও বড় ক্লায়েন্টের সাথে যুক্ত করেছে। আজ তিনি তার সাইড হাসেল থেকে এত আয় করছেন যা তিনি তার চাকরি থেকেও করতে পারেন না। এই গল্পটির বলার বিশেষ কারণ, তিনি তার সাইড হাসেলকে স্মার্টভাবে বানিয়েছিলেন। তিনি হঠাৎ করে সবকিছু পরিবর্তন করেননি, তিনি ধীরে ধীরে ভেবেচিন্তে পদক্ষেপ নিয়েছেন। আর এই জিনিসটি আপনাকেও করতে হবে। তাহলে আপনি আপনার সাইড হাসেলকে কিভাবে বাড়াবেন? সাইড হাসেলকে স্মার্টলি বৃদ্ধি করুন। প্রথমে আপনার বর্তমান গ্রাহকদের দেখুন, আপনি কি তাদের কাছে আরও কিছু বিক্রি করতে পারেন? উদাহরণস্বরূপ, যদি আপনি ঘরে তৈরি স্ন্যাক বিক্রি করেন, তাহলে কি আপনি তাদের জন্য একটি নতুন ফ্লেভার বা নতুন ধরনের স্ন্যাক্স তৈরি করতে পারেন? অথবা যদি আপনি ফ্রিল্যান্স লেখালেখি করেন, তাহলে কি আপনি আপনার ক্লায়েন্টদের সোশ্যাল মিডিয়া ব্যবস্থাপনার পরিষেবা দিতে পারেন? দ্বিতীয়ত, নতুন গ্রাহকদের কাছে পৌঁছানোর চেষ্টা করুন। হয়তো সোশ্যাল মিডিয়া আপনার পৌঁছানোর সময়সীমা বাড়ান। সোশ্যাল মিডিয়ায় আপনার পৌঁছানোর সময়সীমা বা স্থানীয় ইভেন্টগুলোতে অংশ নিন। তৃতীয়ত, আপনার সাইড হ্যাসেলকে স্বয়ংক্রিয় করুন। যেমন, যদি আপনি পণ্য বিক্রি করেন, তাহলে একটি সহজ অনলাইন স্টোর তৈরি করুন যাতে অর্ডার নেওয়া সহজ হয়। কিন্তু স্কেল করার অর্থ শুধু বড় করা নয়, এর অর্থ হলো স্মার্টভাবে বড় করা। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার সাইড হাসেল আপনার জীবনকে সহজ করবে, কঠিন করবে না। উদাহরণস্বরূপ, যদি আপনি অনেক বেশি অর্ডার নেন কিন্তু সেগুলো আপনাকে রাত জেগে কাজ করতে বাধ্য করছে, তাহলে হয়তো আপনি ভুল পথে হাঁটছেন। ক্রিস গিলবেও বলেন, একটি ভালো সাইড হ্যাসেল হলো সেটি যেটি আপনাকে স্বাধীনতা দেয়, আপনাকে শেকল দিয়ে বাঁধে না। এবং শেষ কথা, স্কেল করার অর্থ হলো ভুল থেকে শেখা। আপনার প্রথম প্রচেষ্টা হয়তো নিখুঁত হবে না, হয়তো আপনার পণ্য ব্যর্থ হবে, হয়তো কোনো গ্রাহক অসন্তুষ্ট হবে, কিন্তু প্রতিটি ভুল আপনাকে কিছু শেখাবে। সেই ভুলকে গ্রহণ করুন, কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হ্যাসেলকে শক্তিশালী করবে। তাহলে আজ রাতে আপনার সাইড হ্যাসেলকে দেখুন, একটি প্রশ্ন করুন, আমি এটিকে আরও কিভাবে বড় করতে পারি? হয়তো সেটা একটা নতুন পণ্য, হয়তো একজন নতুন গ্রাহক, বা হয়তো একটি ছোট সিস্টেম যা আপনার কাজকে সহজ করবে। শুধু একটি পদক্ষেপ নিন, কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হ্যাসেলকে শুধু বাঁচিয়ে রাখবে না, বরং এটিকে উড়ান দেবে। আমরা এই যাত্রায় দেখেছি কিভাবে একটি ছোট শখ, একটি সাধারণ পরিকল্পনা এবং একটু শৃঙ্খলা আপনার সাইড হ্যাসেলকে বাস্তবে পরিণত করতে পারে। সাইড হাসেল শুধু টাকা উপার্জনের একটি উপায় নয়, এটি আপনার স্বপ্নের জীবনকে বাঁচিয়ে রাখার একটি চাবি। আপনি শিখেছেন কিভাবে আপনার আবেগকে চিনতে হয়, এটিকে লাভে পরিণত করতে হয়, একটি সহজ পরিকল্পনা তৈরি করতে হয়, আপনার চাকরির সাথে ভারসাম্য বজায় রাখতে হয় এবং তারপর এটিকে স্মার্টভাবে বৃদ্ধি করতে হয়। এই নিয়মগুলো কোনো জাদু নয়, এগুলো সেই পদক্ষেপ যা আপনাকে প্রতিদিন আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। এখন যখন আপনি এই ভিডিওটি শেষ করছেন, এক মুহূর্ত থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কি করতে পারি যা আমার সাইড হাসেলে শুরু করতে সাহায্য করবে। হয়তো সেটা একটা ছোট আইডিয়া লেখা, হয়তো একজন বন্ধুকে আপনার পরিকল্পনা সম্পর্কে বলা। শুধু একটা পদক্ষেপ নিন, কারণ আপনার সাইড হাসেল আপনার জন্য অপেক্ষা করবে না। যদি আপনার এই গল্পগুলো অনুপ্রেরণাদায়ক লাগে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতি সপ্তাহেই এমন গল্প নিয়ে হাজির হব যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে।
এবং আপনাকে এগিয়ে যাওয়ার সাহস দেবে। মন্তব্যে জানান আপনার সাইড হাসেল আইডিয়াটা কী এবং এই বইটি সম্পর্কে আপনার মতামত দিন। এর পরবর্তীতে আপনি কোন বইটি সম্পর্কে জানতে চান সেটাও আমাকে জানান।